শীত হোক কিংবা গরম, বাঙালির কিন্তু পিঠে প্রিয়। আর এই দুধরাজ পিঠে আগে কিন্তু অনেকেই কখনো খাননি। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ আর ছোট্ট কয়েকটি টিপস ফলো করলে কিন্তু এরকম পারফেক্ট দুধরাজ পিঠে যে কেউ বানাতে পারবে। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো ভেজানো গোবিন্দভোগ চাল। চালটা ভিজে গেলে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে চালটা দিয়ে দিচ্ছি গুঁড়ো করার জন্য। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো কেনা থাকে তাহলে সেই চালের গুঁড়ো দিয়ে কিন্তু আপনারা এই পিঠেটা বানাতে পারবেন। এখানে চালের গুঁড়োটা আমার হয়ে গেছে। কতটা মিহি করে এখানে আমি গুঁড়ো করে নিয়েছি দেখুন, একদম কিন্তু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তবুও আর একবার আমি ছাঁকনির সাহায্যে চালের গুঁড়োটা চেলে নেব, কেননা যদি কোনো একটু খিস থেকে থাকে চালের গুঁড়োর মধ্যে তাহলে কিন্তু যে পিঠেটা বানাবো তাতে খুব একটা জালি আসবে না। তাই জালিদার দুধরাজ পিঠে বানানোর জন্য এই চালের গুঁড়োটা কিন্তু ছাঁকনিতে এইভাবে টুকে নেওয়া খুবই জরুরি, এটা কিন্তু আপনারা একদম মিস করবেন না। খুব ভালো করে এখানে আমি ছাঁকনিতে চালের গুঁড়োটা টুকে নিয়েছি আর দেখুন কতটা দানা এখানে বেরিয়েছে। পিঠে বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে সব চালের গুঁড়োটা আমার প্রয়োজন হবে না, তাই এখানে তিন কাপ মতো চালের গুঁড়ো আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর যে পরিমাণ চালের গুঁড়ো নিয়েছিলাম তার তিন কাপের এক কাপ আমি চিনি দিচ্ছি। এবারে খুবই সামান্য পরিমাণ লিকুইড দুধ এর মধ্যে আমি দিয়ে দেবো। চালের গুঁড়োটা যেহেতু আমি বাড়িতে তৈরি করেছি তাই চালটা ভেজানো ছিল, তাই কিন্তু বেশি দুধ এখানে প্রয়োজন হবে না। তবে আপনারা যদি বাইরের থেকে চালের গুঁড়ো কিনে আনেন তাহলে কিন্তু একটু বেশি দুধ প্রয়োজন হবে। আর এইভাবে মাখতে মাখতে যখন দেখবেন এরকম হাতের মধ্যে দলা হয়ে আসছে আর ঠিক এরকম একটা ঝরঝরে ভাব আসছে, তখনই কিন্তু চালের গুঁড়োটা পারফেক্ট মাখা হয়ে যাবে। দেখুন একদমই কিন্তু অল্প দুধ দিয়ে খুব এরকম ঝুরঝুরে করে আমি মেখে নিয়েছি। এবারে এই অবস্থায় দেখবেন একটু দলা দলা মতো হয়ে যাচ্ছে চালের গুঁড়োগুলো, তখন দু হাতের মুঠোর মধ্যে নিয়ে এরকম তালুতে একটু ডলা দিলেই কিন্তু চালের গুঁড়োগুলো ছাড়িয়ে যাবে। যেহেতু এই পিঠেটা বানানোর জন্য চালের গুঁড়োটা একেবারেই ঝরঝরে করে নেওয়া প্রয়োজন, তাই কিন্তু দু হাতের মাঝখানে রেখে এইভাবে আমি দলা দলা চালের গুঁড়োকে ভেঙে নিচ্ছি। খুব সহজে আর কম সময়ে কিন্তু এখানে আমার চালের গুঁড়োগুলো একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমি এখানে দুটো একই সাইজের বাটিতে ঘি মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি আগে থাক থেকে রেডি করে নেওয়া চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এক বাটি পরিপূর্ণ করে দেব না, হাফ বাটি মতো চালের গুঁড়ো এখানে আমি দিয়ে দেব।
দুটো বাটিতেই সমান পরিমাণ চালের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। সামান্য উপকরণ দিয়ে এই পিঠেটা কিন্তু খেতে দারুণ মজার। আর আজকের এই দুধরাজ পিঠের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবারে একটা চামচি দিয়ে আমি পিঠেটা খুব ভালো করে এইভাবে চেপে চেপে দিচ্ছি বাটির মধ্যে। এতে কি হবে, পুরো ওপরটা কিন্তু সমান হবে। এইভাবে খুব হালকা হাতে, একেবারে বেশি চেপে চেপে দেবেন না, তাহলে কিন্তু উঠবে না তোলার সময় পিঠেগুলো। খুব হালকা হাতে এইভাবে একটু চেপে চেপে দেবেন। এবারে এখানে আমি একটা ডেস্কিতে জল নিয়ে নিয়েছি আর এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। পিঠের বাটি দুটো এর মধ্যে বসিয়ে আমি গ্যাসের ওভেনে চাপিয়ে দেব। একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি ওপর দিকে। গ্যাসের ফ্লেমটা ফুল হাইতে রেখে আমি দশ মিনিট মতো এই পিঠেগুলো ভাপিয়ে নেব। দশ মিনিট পর দেখুন পিঠেগুলো কিন্তু ভাপতে শুরু করেছে। যেহেতু চালের গুঁড়ো পিঠে, তাই কিন্তু বেশিক্ষণ ভাপাতে সময় লাগে না। বাটিগুলো একটু ঠান্ডা হলে আমি নামিয়ে রেখে দেব। এবারে একটা কড়াইতে আমি যেটুকু পরিমাণ লিকুইড দুধ আমার বেঁচে ছিল সেটুকু সবটাই দিয়ে দিলাম। দুধটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি দু কাপ মতো গুড় দিয়ে দেব। যেহেতু আমি তিন কাপ মতো পিঠের ব্যাটারটা নিয়েছিলাম আর তার জন্য দু কাপ মতো গুড় দিচ্ছি। গুড়টা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে দুধটাকে আমি গাঢ় করে নেব গুড়ের সাথে। কিছুক্ষণ পর দেখুন দুধটা কিন্তু গুড়ের সাথে খুব ভালোভাবে ফুটে গিয়ে একদম গাঢ় হয়ে এসেছে। ঠিক এই অবস্থায় ওপর থেকে আমি এক মুঠো মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। খুবই সামান্য কর্নফ্লাওয়ার এখানে আমি ব্যবহার করলাম এই গুড়টাকে বসার জন্যে। একটু সামান্য কর্নফ্লাওয়ার দিলে কিন্তু গুড়টা খুব ভালোভাবে বসবে, একটুও কিন্তু উঠে আসবে না। এবার খুব ভালো করে দুধের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দিলাম, যাতে একটুকু দানা দানা মতো না হয়ে থাকে, তাই কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন কত সুন্দর কিন্তু একটা ব্যাটার এখানে তৈরি হয়ে গেছে, আর ঘনত্বটা আছে ঠিক এরকম। এবারে আমি আরও একটুখানি দুধটা জাল দিয়ে নেব। একটা আঠালো ভাব কিন্তু চলে এসছে গুড়ের মধ্যে।
কর্নফ্লাওয়ার দেওয়ার পর এক মিনিট মতো ভালো করে ফুটিয়ে আমি এবার গুড়টা গ্যাসের থেকে নামিয়ে নেব। পিঠের বাটি দুটো আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে গুড়টা গরম থাকা অবস্থাতেই এই পিঠের ওপরে দিয়ে দিচ্ছি। সমান পরিমাপ করে দুটো বাটিতেই আমি পুরো গুড়টা দিয়ে দেব। কত সুন্দর গুড়টা দেখুন আপনা আপনি কিন্তু পাতলে যাচ্ছে। গুড়ের ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব রাখলেই কিন্তু তবে পিঠেগুলো খুব সুন্দর হবে। দুটো বাটিতেই আমি সমান পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। খুবই গরম থাকা অবস্থায় কিন্তু গুড়টা দেবেন, নাহলে কিন্তু একসঙ্গে চালের পিঠার সঙ্গে গুড়টা কিন্তু মিশবে না। খুব ভালোভাবে গুড়টা সেট হওয়ার জন্য আমি একটু এরকম বাটিগুলো ঝাঁকুনি দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এবার এইভাবে আমি রেখে দেবো পিঠেটা ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম আর পিঠেগুলো কিন্তু একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। উপর থেকে হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন একেবারে কিন্তু জমে গেছে গুড়। হালকাভাবে হাত দিয়ে টানলেই কিন্তু পিঠেটা পুরোপুরি উঠে আসছে। কত সুন্দর পিঠেটা সেট হয়ে গেছে দেখুন। আর পিঠেগুলো এবার আমি বাটির থেকে বের করে নিচ্ছি। আর দেখুন পুরো পিঠেটাই এতটা সুন্দর আর লোভনীয় হচ্ছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করছে। তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।